আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের একজন অতি পরিচিত মুখ, অভিনেতা ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছে ডিএমপির গোয়েন্দা শাখা ডিবি। ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে রাতে গ্রেপ্তার করা হয়েছে শাওনকে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। ডিবি হেফাজতে তাকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা। এদিকে বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি বিকেল পাঁচটার দিকে শাওনের যে বাবার বাড়ি জামালপুর সদর উপজেলার নারুন্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় শাওনের বাবার বাড়িতে অগ্নিকাণ্ড, মানে ছাত্র জনতা আগুন ধরিয়ে দিয়েছে। নারুন্দি পুলিশ তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওবায়দুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিকেলে একদল ছাত্র জনতা অভিনেত্রী শাওনের বাবা মোহাম্মদ আলীর বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনই বলা যাচ্ছে না বলেও তিনি জানিয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, সাবেক আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলী ও সাবেক সংসদ সদস্য তহুরা আলীর গ্রামের বাড়িতে আগুন ধরিয়ে দেয় একদল ছাত্র জনতা। অভিনেত্রী শাওন মোহাম্মদ আলী ও তহুরা আলী দম্পতির দুই সন্তানের মধ্যে বড়। উল্লেখ্য, শাওনের বাবা প্রকৌশলী মোহাম্মদ আলী জামালপুর চার সদর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী প্রত্যাশী ছিলেন। অন্যদিকে তহুরা আলী অর্থাৎ শাওনের মা উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল ও এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ মেয়াদে সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য ছিলেন। মেহের আফরোজ শাওন আওয়ামী লীগের সংরক্ষিত নারী আসনেরও মনোনয়ন প্রত্যাশী ছিলেন। তার মানে কি, শাওনের মা আপনার টোটাল চার না পাঁচ টার্ম আপনার এই সংরক্ষিত নারী আসনের মহিলা সংসদ সদস্য ছিলেন এবং ওনার বাবাও মনোনয়ন চেয়েছিল গত যে জাতীয় সংসদ নির্বাচনে, এবং গত জাতীয় সংসদ নির্বাচনের পরে সংসদের যে সংরক্ষিত আসন ছিল সেই সংরক্ষিত আসনে কিন্তু নারী সংরক্ষিত আসনে শাওনও কিন্তু আসলে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। মনোনয়ন পত্র উনি কিনেছিলেন, বাট তাকে মনোনয়ন দেয় নাই।
এই হচ্ছে ব্যাপার। এছাড়া শাওনকে আমরা দেখেছি যে আসলে পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে উনি ফেসবুকে আসলে এই বর্তমান যে সরকার বিরোধী বিভিন্ন আসলে পোস্ট দিয়ে যাচ্ছিলেন এবং ওনার যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসে এখন থেকে না, আরো অনেক আগে থেকে আসলে এটা বোঝা যাচ্ছিল যে উনি আপনার আওয়ামী লীগের একজন আর কি বলিষ্ঠ কর্মী বলেন বা নেতা বলেন, যাই হোক, কিন্তু এটাই আসলে যে সত্য যে ওনার মা প্রায় পাঁচবার আপনার মহিলা সংরক্ষিত আসনের সংসদ সদস্য ছিলেন এবং ওনার বাবাও কিন্তু আওয়ামী লীগের টিকিট চেয়েছিলেন গত নির্বাচনে। তো আসলে তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, আসলে রাষ্ট্রবিরোধী যে ষড়যন্ত্রে ওনার কোনো ইনভলভমেন্ট আছে কিনা সেটা যাচাই বাছাই করার জন্য এবং আগামীকাল ওনাকে আদালতে হাজির করা হবে এবং হাজির করে রিমান্ড চাওয়া হবে বলে জানিয়েছেন ডিবি পুলিশের কর্মকর্তারা। ভালো থাকবেন সবাই।